একবার কল্পনা করুন, এক বিশাল সাম্রাজ্যের উত্তরাধিকারী, যার রক্তে বইছে চেঙ্গিস খানের বংশগৌরব। চারদিক থেকে যিনি যুদ্ধজয়ের আহ্বান পাচ্ছেন, কিন্তু হঠাৎই তিনি এক অদৃশ্য শক্তির টানে মাথা নত করেন। সেই শক্তির নাম ইসলাম। আজ আমরা জানব সেই মহামানবের কথা, যিনি শুধু এক মঙ্গল বীরই নন, তিনি ইতিহাসের প্রথম মুসলিম তাতার সুলতান। তিনি বারকে খান। আর আজকের আলোচনায় থাকছে গোল্ডেন হোর্ড, ইসলাম গ্রহণ, যুদ্ধ, কূটনীতি ও বীরত্বের এক অভূতপূর্ব ইতিহাস। চেঙ্গিস খানের উত্তরাধিকার। চেঙ্গিস খান বিশ্বের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সাম্রাজ্য বিস্তারকারী। তার পুত্র জোচি পেয়েছিলেন পশ্চিম ইউরেশিয়ার বিশাল অঞ্চল। জোচির মৃত্যুর পর তার পুত্র বাতু খান ইউরোপ জয় করে গড়ে তোলেন এক বিশাল সাম্রাজ্য, গোল্ডেন হোর্ড। এই সাম্রাজ্য stretching from today's Russia to the heart of Central Asia ছিল একটি সামরিক ও সাংস্কৃতিক পরাশক্তি। আর সেই সাম্রাজ্যের বুকে উঠে এলেন এক ব্যতিক্রমী বীর, বারকে খান। ইসলামের আলোয় বারকে খান। বারোশ বায়ান্ন সালের দিকে এক সফরে বুখারা শহরে বারকে খান পরিচিত হন এক সুফি সাধকের সঙ্গে। এই সাক্ষাৎ ছিল তার জীবনের মোড় ঘোরানো মুহূর্ত। তিনি ইসলামের শান্তি, ন্যায় ও মানবিকতার বাণীতে মুগ্ধ হন। তারপর এক মঙ্গল বীর মাথা নত করলেন সৃষ্টিকর্তার দরবারে।
তিনি বলেন,
এই আমি এখন খলিফার সৈনিক। ইতিহাসের পাতা সাক্ষী, এই প্রথম এক মঙ্গল শাহজাদা ইসলাম গ্রহণ করলেন। শুধু গ্রহণই নয়, তিনি ইসলামের জন্য অস্ত্র তুললেন। হালাকু খানের বিরুদ্ধে জিহাদ। বারোশ ছাপ্পান্ন সালে হালাকু খান ধ্বংস করলেন ইসলামের হৃদয়, বাগদাদ। আব্বাসীয় খলিফা নিহত, হাজার হাজার মুসলমান শহীদ। যখন চারপাশে ভয়, শোক আর নীরবতা, তখন একজন দাঁড়ালেন, বারকে খান। তিনি ঘোষণা করলেন, এই আমি হালাকুর বন্ধু হতে পারি না। যে কোরআন ও মুসলমানদের রক্তে হাত রাঙিয়েছে, তার বিরুদ্ধে যুদ্ধ আমার ইমানের দাবি। বারোশ বাষট্টি সালে শুরু হল সেই ঐতিহাসিক যুদ্ধ, বারকে বনাম হালাকু। এই যুদ্ধ শুধু দুই ভাইয়ের নয়, এ ছিল দুই বিশ্বাসের, দুই আদর্শের সংঘর্ষ। মুসলিম বিশ্বের রক্ষক বারকে খান জোট বাঁধেন মিশরের মামলুক সুলতানদের সঙ্গে। তিনি হালাকুকে ককেশাস অঞ্চলে ধাক্কা দেন। ইতিহাসের বই বলে, এই যুদ্ধই মঙ্গল সাম্রাজ্যের অভ্যন্তরীণ ভাঙনের সূচনা করে। হালাকু খান পরাজিত হন, মুসলিম দুনিয়া স্বস্তির নিঃশ্বাস ফেলে। ইসলামী শাসনের সূচনা। বারকে খানের শাসনকালে গোল্ডেন হোর্ডে ইসলামী সংস্কার শুরু হয়। শরিয়া আইন চালু হয় আংশিকভাবে। মুসলিম আলেম, সুফি ও পণ্ডিতদের পৃষ্ঠপোষকতা করেন। রাজধানী সারাই হয়ে ওঠে জ্ঞান, সংস্কৃতি ও বাণিজ্যের মিলনস্থল।
মৃত্যু ও উত্তরাধিকার।
বারোশ ছিষট্টি সালে বারকে খান ককেশাস অঞ্চলে এক অভিযানে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুতে মুসলিম বিশ্বে শোকের ছায়া নেমে আসে, কিন্তু তার রেখে যাওয়া উত্তরাধিকার চিরস্থায়ী। একজন মঙ্গল বীর যিনি ইসলামের জন্য জীবন উৎসর্গ করেন।
উপসংহার।
বারকে খান আমাদের শেখান, বংশগৌরব শক্তি বা অস্ত্রের নয়, আদর্শ, বিশ্বাস আর সত্যের জয় হয়। তিনি ছিলেন ইতিহাসের সেই বিরল চরিত্র যিনি দাসত্বের পরিবর্তে দায়িত্ব বেছে নিয়েছিলেন। চেঙ্গিস খানের পৌত্র হয়ে মুসলমানদের জন্য রক্ষাকবচ হয়েছিলেন। এই ছিলেন বীর বারকে খান, গোল্ডেন হোর্ডের সেই রত্ন, ইসলামের প্রথম তাতার সুলতান।
বন্ধুরা, যদি ইতিহাসের এই বিস্ময়কর চরিত্র আপনাকে ছুঁয়ে যায়, তাহলে ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে লিখে জানান, আপনি ইতিহাসের কোনো বীরের গল্প জানতে চান। ইনশাআল্লাহ, দেখা হবে পরের পর্বে।